সাসারামে এসে আমরা উঠেছি হোটেল বিএনএস ইন্টারন্যাশনালে। এটা স্টেশনের কাছেই, সাসারাম স্টেশনের কাছে। যদিও আমরা গাড়িতে এসেছি, কিন্তু স্টেশনের কাছে এই হোটেলটি। এই উঠে আমরা এসেছি চারতলায়। এইরকম চারপাশ দিয়ে ঘর, এই হচ্ছে লিফট, আবার এদিক দিয়ে ঘর। আমরা এসেছি এই শেষের ঘরটায়, room number two zero five. চলুন ঘরের ভিতরটা দেখি। এই ঢুকছি ঘরের ভিতরে। ঢুকে এইখানে রয়েছে একটা বড় ওয়ার্ড্রব। এই এরপর এখানে একটা জায়গা আছে চাটা করবার। এই একটা আয়না, লাক করা টেবিল, এপাশ দিয়ে টিভি, এখানে লম্বা টানা একটা ডেস্ক লাগেজ রাখার। ওপরটা তো লাগেজ রাখা যেতে পারে, বিভিন্ন জিনিস রাখা। নিচে একটা ছোট ফ্রিজ। এই হচ্ছে টানা সুন্দর, এটা হচ্ছে আমাদের জানলা, সুন্দর জানলা। এই জানলার ওপাশেই হচ্ছে রাস্তা। এই রাস্তা দিয়ে এসে আমরা এখানে ঢুকেছি। আর এই হচ্ছে দুটো ঘরে চেয়ার রাখা আছে, দুটো table, chair, side table, bed. বেডটা বেশ বড়, সুন্দর কম্বল ড্রেপ দেওয়া আছে। এইখান দিয়ে ওইদিকে আরেকটা সাইড টেবিল, এসি আছে, রুমে এসি আছে, নাইট ল্যাম্প আছে, সবই। ওপরেও কাভার্ড করা আছে, তবে আমাদের দরকার হয়নি। এই হলো ঘর। আর বাথরুমটা একটু দেখিয়ে দিই। এই হলো বাথরুম, এই বেসিন, বেসিন সাথে লাগানো বিরাট আয়না, বেসিনের পাশে জায়গা, হ্যান্ড ওয়াশ। এই হচ্ছে ওয়েস্টার্ন কমোড। এই হচ্ছে স্নান করার জায়গা। আর এইখানে একটা র্যাক রাখা, অনেক স্পেসিয়াস, অনেক জায়গা।
আপনারা চাইলে এই হোটেলে উঠতে পারেন অথবা অন্য কোনো হোটেলেও উঠতে পারেন।